এখানে মেমেন্টো পাওয়া যায়, এলসিডি
এগুলো 300 টাকা, এটার দাম আছে তোমার 600 টাকা।
100 টাকা ইস্ত্রি, রেডিও দুটো স্টেবিলাইজার এবং ইনভার্টার, আর এটা হচ্ছে ব্যাটারি।
50 টাকা।
কন্টেনারটার কি দাম আছে দাদা?
এটা মাত্র 50 টাকা।
যদিও কালী পুজো শেষ হয়ে গেছে, তবুও কালী পুজোকে কেন্দ্র করে বসা পুরানো জিনিসপত্রের এই মেলার একেবারে শেষ লগ্নের কিছু দৃশ্য তুলে ধরলাম আপনাদের কাছে। বিগত 25 থেকে 30 বছর দক্ষিণ 24 পরগনা জেলার লক্ষ্মীকান্তপুরের দয়রামপুরের মোড়ে 14 হাত কালী মন্দিরকে কেন্দ্র করে বসে এই মেলা। আর এই মেলার মূল আকর্ষণই হলো পুরানো জিনিসপত্রের দোকান। এই দিক থেকে 14 হাত কালী, অবশ্যই 14 হাত কালীর ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই দিকে হচ্ছে মেলা বসে, প্রচুর জিনিসপত্র, পুরানো সামগ্রী সমস্ত কিছু আপনারা পাবেন। রাস্তার দুদিকেই মেলাটা বসে এবং বহু বছর ধরে এই ধরনের মেলা বসছে। বিভিন্ন ধরনের পুরানো জিনিসপত্র, আপনার সামগ্রী সমস্ত কিছুই আপনারা পাবেন। সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র, এখানে এয়ার কুলার আছে। আর এই দাদা ইনি হচ্ছে নিয়ে বসেছে, আরো অনেক কিছু রয়েছে।
এই লোকের কিছু বলো,
এই দেখুন মোবাইল স্ট্যান্ড আপনি এখানেও পাবেন পুরানো। আয়রন
ওটা আপনার 100 টাকা পড়বে।
100 টাকা। আর এই রেডিওটা, রেডিও
50 টাকা।
আর এখানে একটা ছোট্ট বক্স আছে, বক্সটার কি দাম আছে?
300 টাকা পড়বে।
300 টাকা বক্সটার দাম। এ দেখুন, এটা এখানে একটা হার্ড ডিস্ক রয়েছে, কম্পিউটার হার্ড ডিস্ক, ভালো কন্ডিশন আছে দেখে বলে মনে হচ্ছে। দাদা হার্ড ডিস্কের কি দাম আছে?
ওটা আপনার 300 টাকা।
300 টাকা। ইনভার্টার সমেত স্টেবিলাইজার। দাদা এই আলাদা আলাদা দাম না, এটা সেট?
ওটা সেট আছে আপনার 8000 টাকা পড়বে।
8000 টাকা। এই দেখুন একেবারে ব্যাটারি রয়েছে, একটা 2 কেবি স্টেবিলাইজার আছে, 2 কেবি স্টেবিলাইজার এবং ইনভার্টার, আর এটা হচ্ছে ব্যাটারি। এ দেখুন, এটা সবগুলো মিলে 8000 টাকা পড়বে। যদিও দাম দস্তুর করবেন আপনারা, কম বেশি হবে। এছাড়াও সারা বছর এই ধরনের পুরানো জিনিসের ব্যবসা করেন।
আর কোথায়
আর কোথায় দোকান আছে? হ্যাঁ, বিষ্ণুপুরের স্নানের মেলা, অবশ্যই সেই ভিডিও আপনাদের তো দেখাবো। এই দেখুন মেমেন্টো, এখানে মেমেন্টো পাওয়া যায়, গেস্ট অনার মেমেন্টো। বাবু মেমেন্টো গুলো কি দাম আছে? 100 টাকা করে দাম আছে মেমেন্টো, দাম করলে আরো কম দামে পাবেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন পুরানো জুতোও পাওয়া যায়।
সাইকেল কি দাম আছে দাদা?
1800 টাকা দাম।
1800 টাকা দাম। রানিং কন্ডিশন আছে, একদম রানিং।
হ্যাঁ, একদম রানিং।
আর এই বোর্ডগুলো, ইলেকট্রিক বোর্ডগুলো,
ওগুলো 30 থেকে শুরু হবে, 40, 50, 60।
আর এই ঘড়িগুলো ব্যাটারি দিলে চলবে তো?
হ্যাঁ, কয় কিছু চালু আছে, কিছু চলবে না, ব্যাটারি মেশিন চেঞ্জ করে নিলে চলবে।
আচ্ছা, একটু রিপেয়ারিং করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কম্পিউটারের ডিসপ্লে রয়েছে, এলসিডি।
হুম।
এলসিডি কি দাম আছে দাদা?
এলসিডি এগুলো 300 টাকা, একদম দাম কম।
একদম দাম কমে, 300 টাকা, রানিং কন্ডিশনে আছে এলসিডি। আর এটা দেখুন গ্যাস ওভেন, এটা দেখুন, এই দেখুন গ্যাস। এটা কি দাম আছে দাদা?
এটার দাম আছে তোমার 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকাতে পেয়ে যাবেন গ্যাস। ইন্ডাকশন কি দাম?
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা ইন্ডাকশন। আচ্ছা বলো, এই ইলেকট্রিকের বোর্ডগুলো কি দাম আছে?
60 টাকা আছে, 30 টাকা, 50 টাকা।
60 টাকা, 30 টাকা, 50 টাকা সাইজ অনুযায়ী। আর এই মোটরটা
মোটরটা 1500।
দাম আছে এটা?
100 টাকা।
এই হচ্ছে মেলার দোকান সব। আর বিভিন্ন ধরনের ছোট ছোট খাতা রয়েছে দেখুন। আর মেলাতে লোক আসতে শুরু করে দিয়েছে অলরেডি। আর যত বেলা হবে ভিড় আরো বাড়বে। ব্যবহারের সমস্ত ধরনের জিনিসপত্র পাওয়া যায়। কাঠের এই র্যাকটা কি দাম আছে দাদা? আর এই যে স্ট্যান্ডটা, এই যে স্ট্যান্ড রয়েছে একটা, 150 টাকা, ওটা 300 টাকা, এটা 150 টাকা। এই দেখুন ব্লু গান, ব্লু গান যেটা হচ্ছে আঠা দিয়ে আমরা ব্যবহার করি, এটা কি দাম আছে দাদা?
200 টাকা।
দেখুন কন্ডিশন একদম নতুন আছে, এখনো পর্যন্ত প্যাকিং কাটা হয়নি। রিমোট সমস্ত ধরনের জিনিসপত্র পাওয়া যায় এখানে। দেখুন ডায়েরি, বিভিন্ন ধরনের পুরানো ডায়েরি এখানে পাওয়া যায়। প্রচুর ডায়েরি রয়েছে, প্রচুর ডায়েরি রয়েছে।
সাইকেলের সাইকেল হ্যাঁ, ভালো হয়।
কন্টেনারটার কি দাম আছে দাদা?
এটা মাত্র 50 টাকা।
50 টাকা দাম, একেবারে কম। আর এই দেখুন এই যেটা হচ্ছে আপনার টিফিন বক্স সেট, কটা আছে? একটা, দুটো, তিনটে, তিনটে আছে, চারটে আছে। চারটে কি দাম হবে? স্টিলের চারটে 100 টাকা, স্টিলের একদম। এখানে রয়েছে, এটা সম্ভবত এয়ার টাইট, এয়ার টাইট তো, এয়ার টাইট স্পিকারগুলো রয়েছে। স্পিকার আপনাদেরকে আমি মন্দির বাজারে দেখিয়েছিলাম। স্পিকার কি দাম আছে দাদা?
স্পিকার করে 20 টাকা।
গড়ে 20 টাকা করে পিস, একদম কম দাম। আপনারা ব্যবহারের সমস্ত ইলেকট্রিক্যাল থেকে ইলেকট্রনিক্স ফার্নিচার থেকে আরম্ভ করে হোম অ্যাপ্লায়েন্সের যত কিছু লাগে সব কিছু এখানে পাওয়া যায়। হোম থিয়েটার চালু একদম, দাদা দেখিয়ে দেবে আপনাদেরকে। হোম থিয়েটারে কি সেটের দাম আছে কি দাদা?
কম্পিউটারে 500 টাকা আছে, 300 টাকা।
500 টাকা, 300 টাকা। আর এটা হচ্ছে আপনার আগেকার দিনে যে কালার টিভির মডেল, এই কালার টিভিটা কি দাম আছে?
কালার টিভিটা আমি তোমার দেবো মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। সিআরটির দাম এখন 1000 টাকা। টেবিল ফ্যান রয়েছে, এই দেখুন টেবিল ফ্যান রয়েছে। টেবিল ফ্যানগুলো কি দাম আছে দাদা?
টেবিল ফ্যান 300 টাকা, 250 টাকা।
250 টাকা, 300 টাকা, একদম চালু কন্ডিশন আছে, রানিং কন্ডিশনে আছে। 250 টাকা, 300 টাকা। পরপর পরপর দোকানগুলো দেখাচ্ছি আপনাদেরকে, অনেকটা ধৈর্য নিয়ে আপনাদেরকে দেখতে হবে।
20 টাকা, 20 টাকা, 20 টাকা,
20 টাকা, এই দেখুন SMPS।
20 টাকা।
50 টাকা দাম আছে। আর এটা দেখুন একটা ক্যামেরা সেট, ডিজিটাল ক্যামেরা, তাই তো? কি দাম আছে দাদা এটা? 100 টাকা ডিজিটাল ক্যামেরা। এটা চালু অবস্থাতেই আছে, ব্যাটারি লাগালে আপনার চলবে। 12 মেগাপিক্সেল ডিজিটাল ক্যামেরা। এই দেখুন ঘড়িটা চালু অবস্থাতেই আছে, এগুলো সব চালু।
এগুলো
কি দাম আছে ঘড়িগুলোর? এটা কি দাম আছে?
হচ্ছে তোমার 100 টাকাতে শুরু, 50 টাকা।
এটা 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 খুব সুন্দর ঘড়ি আছে, 150 টাকা দাম। এটাও খুব সুন্দর মডেল। আর এখানে এই দেখুন আগেকার দিনের যে ওল্ড মডেলের যে ক্যামেরা পাওয়া যেত সেগুলো আজ রয়েছে।
এই দোকানদার, এই ইউটিউব হচ্ছে।
দেখুন পেটিএম এরও ব্যবস্থা আছে। কালার রং রং রয়েছে দেখুন। সমস্ত কিছু ব্যবহারের জিনিসপত্র আপনারা পাবেন এখানে, সবকিছু A to Z ঘরের সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যায়। সাউন্ড সিস্টেম রয়েছে। গ্যাসের এই সেটটা কড়া সমেত কি দাম আছে?
ওটা 200 টাকা করে, ওভেনটা 500।
ওভেনটা 500 টাকা, আর এইগুলো দেখুন 200 টাকা করে। এগুলো সম্ভবত একদম নন স্টিকের আছে, আর উপরেটা নর্মাল করা আছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।